Hello friend, welcome back to my channel Arpita লাইফস্টাইলে আপনাদের সকলকে স্বাগত জানাই। তো এখন বাজে সকাল এগারোটা। তো সকাল এগারোটা বলতে সকাল বোঝায় না, তা সকাল গড়িয়ে এখন দুপুরের টাইম হতে চললো। তো আমি যাচ্ছি একটু ব্যাংকে, মানে আমার ব্যাংকের একটু দরকার আছে, সেই জন্য একটু ব্যাংকের দিকে যাচ্ছি। আর বাজারে একটু কাজও রয়েছে, একটু টুকিটাকি জিনিস কেনার আছে, তো সেই জন্য ব্যাংক ঘুরে একটু বাজারের দিকে যাব, তারপরে বাড়ি যাব। আর হ্যাঁ, আজকে হচ্ছে আমাদের ইতু পুজোর শেষ দিন। তো আজ বাড়িতে কিছু নিয়ম আছে, সেটা পালনই হবে, তারপরে আমরা যাব ঘাটে। আর এখন বেলা এগারোটা বাজে, আর সকালবেলায় কোনো টিফিন হয়নি আজকে, যেহেতু আজকে বাড়িতে একটু পুজো রয়েছে। তো তোমার দাদাভাইও আজকে কিছু খায়নি, সকালে পুজো ছিল, তো একটু আগেই বাড়ি আসলো, তারপরে আমরা বেরিয়ে পড়েছি। আর আমার দুই মেয়েকে ভাত খাইয়েছিলাম, সকালবেলা ভাত হয়েছিল, ওর ওরা দুজনে ভাত খেয়েছে। আর তারপরে আমরা বেরিয়ে পড়েছি। তো বন্ধুগণ, এখন বাজে বিকেল সাড়ে চারটে। তো আমি ব্যাংকের থেকে আসার পরে আমি স্নান করলাম, তারপরে ইতু ঘটে জল টল দিলাম। আমার শাশুড়ি মার পুজো হয়ে গেছিলো। আর এ শাশুড়ি মা এদিকে আমাদের কিছু নিয়ম আছে, সেদ্ধ ভাত খাওয়া হয়, মানে ডাল সেদ্ধ, আলু সেদ্ধ, ফুলকপি সেদ্ধ, সব কিছু সেদ্ধ দিয়ে মানে একটা আতপ চালের ভাত দিয়ে, ঘি দিয়ে, তারপর সন্দক লবণ দিয়ে, এগুলো দিয়ে আমাদের একটু পালনি করতে হয়, কলা পাতায় খেতে হয় এই পালনি করে। তারপরে ইতুর যে পাঁচালি হয় সেই পাঁচালিও শুনতে হয়, আলতা সিঁদুর পরতে হয়। তো এই নিয়মগুলো হয়ে গেছে। আর দেখো আমাদের যে সিংহাসন আছে সেই সিংহাসনগুলোও ভালো করে আমি দেখিয়ে দিচ্ছি। আর আমাদের সিংহাসন না অনেক ঠাকুর আছে, অনেক ঠাকুর আছে। দেখো পুরো সিংহাসন ভর্তি ঠাকুর রয়েছে। আর খুব সুন্দর লাগে যদি সিংহাসনটা পুরো ঠাকুর দিয়ে সাজানো থাকে, সিংহাসনটাও পরিপূর্ণ থাকে। আর এই ইতু ঠাকুরটা জানো তো এক মাস এখানে ছিল, আর এবার আজকে চলে যাবে, আর এখানটায় পুরো ফাঁকা হয়ে যাবে। আর দেখো আমি এখানটায় ইতু ঠাকুরটাকে একটু ধূপ দেখিয়ে দিচ্ছি, তারপরে আমি এই ঝুড়ির মধ্যে নিয়ে আস্তে আস্তে রওনা দেব। আর দেখো বন্ধুরা, ইতু ঠাকুরটাকে কত সুন্দরভাবে আমার শাশুড়ি মা গাঁদা ফুল দিয়ে সাজিয়ে রেখেছে। খুব ভালো লাগে এরমভাবে সাজিয়ে দিলে। আর সবাই ঘাটের ধারে খুব সুন্দর করে কত রকমভাবে গাছগুলোকে সাজিয়ে সাজিয়ে নিয়ে যায়। আর দেখো আমি এই ঝুড়ির মধ্যে করে ঠাকুরটাকে বসিয়ে তোমার দাদা ভাইয়ের গাড়িতে করে নিয়ে যাব। তো যেহেতু দুটো ইতু ঠাকুর তো সেই জন্য এই ঝুড়ির মধ্যে নিয়ে নিচ্ছি। আর তোমার দাদার গাড়িতে বসে পেছন দিকে বসে আমি ঘাটে চলে যাব। তো দেখো আমি বেরিয়ে পড়েছি।
নামো। আগে ওইটা দিয়ে নাও।
শুভ সন্ধে বন্ধুরা, এখন বাজে সন্ধে সাতটা। আর আমার দুই মেয়ে আর আমার হাজব্যান্ড চলে এসেছি রানাঘাটের বইমেলার মাঠে। আসলে মেলায় আসবো বলে ঠিক হয়নি, গেছিলাম আমার দুই মেয়েকে ডাক্তার দেখাচ্ছে, ওদের একটু ঠান্ডা লেগেছিলো, তাই এই জন্য ডাক্তার দেখাতে গেছিলাম। আর ওখানে কাজ মিটে গেছে। আর দেখো বইমেলায় চলে এসেছি। আর দেখো এখানে কত সুন্দর সুন্দর বইগুলো রয়েছে, কত মানুষে এখানে বইগুলো কিনছে, খুব সুন্দর নানান ধরনের বই এখানে পাওয়া যাচ্ছে। আর অনেক ধরনের স্টলও দিয়েছে, বুটিকের স্টল, খেলনার স্টল, খাবারের স্টল, অনেক ধরনের স্টলও দিয়েছে। আর আমি এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে শুধু কাজগুলো দেখছিলাম, অসাধারণ কাজগুলো, জানো তো বন্ধুরা। আর এদিকে দেখো বন্ধুরা খাবারের স্টলও রয়েছে। আমার তো দেখে জিভে জল চলে আসছিলো, কিন্তু কি করব বন্ধুরা, আজকে তো ইতু পুজো, নিয়ম তো যা করতেই হবে। আর এই দেখো আমার দুই মেয়ে আর তোমাদের দাদাভাই এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে প্রোগ্রামগুলো দেখছিল। খুব সুন্দর প্রোগ্রামগুলো হচ্ছিলো, আমি একটুখানি দাঁড়িয়ে প্রোগ্রামগুলো দেখতে থাকলাম। তো বন্ধুরা ভিডিওটা আজকের মতন এইটুকু। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে প্লিজ সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করে দিও, আর একটু কমেন্ট করে দিও যে ভিডিওটা কেমন লাগলো। তো বন্ধুরা সুস্থ থেকো, ভালো থেকো, টাটা।